Hello guys, myself Borhan Gaming and welcome to my another video. Guys, আজকে কিন্তু আপনাদেরকে শেখাবো কিভাবে turnip app ব্যবহার করে লাইভ স্ট্রিম করবেন। আপনারা দেখতে থাকুন, ছোট একটি ইন্ট্রোর পর ভিডিওটা শুরু করছি। গাইস, প্রথমে আপনারা turnip অ্যাপটি ওপেন করবেন। তারপরে এই সাইডে দেখতে পারবেন স্টার্ট স্ট্রিম, এই জায়গার ভিতরে ক্লিক করবেন। আপনাদেরকে দেখা দিতেছি, এই যে এই জায়গার ভিতরে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন সেট আপ নামে একটি অপশন এসে পড়েছে, ওই জায়গার ভিতরে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনারা যে গেম দিয়ে লাইভ করতে চান ওই গেমে ক্লিক করবেন। আমি ফ্রি ফায়ার দিয়ে লাইভ করবো, তাই ফ্রি ফায়ারে ক্লিক করতে পারবেন। পরে নিচে দেখবেন ল্যাঙ্গুয়েজ, ওই জায়গায় বাংলা করে দিবেন। তারপরে টাইটেল আছে, টাইটেলের জায়গায় আপনারা কিছু লিখতেও পারেন নাও পারেন। আমি লিখতেছি, আগে এগুলা কাটে ফেলি। আমি লিখবো এফ এফ লাইভ স্ট্রিম। তারপরে আপনারা নিচে দেখতে পারবেন স্ট্রিম ডেসক্রিপশন, এই জায়গার ভিতরে আপনারা কিছু লিখতেও পারেন নাও পারেন। আমি এই জায়গার ভিতরে কিছু লিখবো না। তারপরে আপনারা নিচে দেখতে পারবেন থাম্বনেল নামের একটি অপশান আছে, আপনারা এই জায়গার ভিতরে থাম্বনেল চেঞ্জ করতে পারবেন। আমার আগে থেকে থাম্বনেল বসানো আছে, তাই আমি চেঞ্জ করলাম না, আপনাদেরকে দেখতেছি। এই জায়গায় ক্লিক করবেন আর আপনাদের ভিতরে গ্যালারি শো হবে, অন থেকে আপনারা থাম্বনেল দিতে পারবেন। তারপরে এই জায়গায় দিতে পারবেন স্ট্রিম কোয়ালিটি, এই জায়গার ভিতরে আপনারা দিতে পারবেন হলো এটা দিতে পারেন, আবার তিনশো ষাট দিতে পারেন, তাহলে ভালো হবে। আমার একটু নেট খারাপ তাই আমি দিলাম। তারপর দেখতে পারবেন হলো প্রাইভেটে স্ট্রিম অফ, এটা কোনো সময় অফ করবেন, এটা অন করে রাখবেন। তারপরে দেখতে পারবেন স্ট্রিম মোড, এটা আপনারা যদি শর্ট করতে চান শর্ট করে দেবেন। আমি যদি শর্ট করবো শর্টে দিয়ে দিলাম। তারপরে এই জায়গায় ইউটিউব দেখতে পারবেন, ইউটিউবের ভিতরে ক্লিক করবেন। আপনার যদি আইডি বসানো থাকে তাহলে আইডি এসে পড়বে, আর যদি আইডি বসানো না থাকে তাহলে আপনারা নতুন করে আইডি বসাবেন। আমার যদি আইডি বসায় তাহলে আমি ওকেতে ক্লিক করে দিলাম। তারপরে এইরকম একটা অপশান দেখতে পারবেন। তারপরে কোনায় দেখতে পারবেন স্ট্রিম স্টার্ট, এই জায়গার ভিতরে আপনারা ক্লিক করবেন আর লাইভটি শুরু হয়ে যাবে। গাইস, আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত ছিল। আপনারা যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ। আর আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে দেন আর লাইক আর লাইক করে দেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।